সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিন্নজগৎ এমন একটা জায়গা, ভিন্ন মানে বিভিন্ন প্রকার জগৎ মানে একটা স্থান, দেখলেই মন জুড়িয়ে যায়। রংপুর জেলার গঙ্গাচড়া উপজেলার মধ্যে বিখ্যাত একটা জায়গা ভিন্নজগৎ, দেখলেই মন জুড়িয়ে যাবে। আমি যেহেতু সকালে এসেছি এজন্যই কিন্তু এখানে একেবারে জনসমাগম নেই। অনেক সুন্দর একটা জায়গা, ছবির মতো সুন্দর একটা জায়গা ভিন্নজগৎ। এখানে কিন্তু অনেক ছবির শুটিং হয়ে থাকে, অনেক নায়ক নায়িকা এখানে পরিদর্শন করতে আসে। এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এবং স্পট আছে, যেগুলো দেখলে মন জুড়িয়ে যায়। যদি মন ভালো করতে চান অবশ্যই ভিন্ন জগতে ঘুরতে আসবেন। আর এখনও পিকনিকের সময় হয়নি, তাই স্পটটা পুরোই খালি, তাই আমি সুন্দর করে চতুর্পাশে ভিডিও করে নিলাম। আর এই সিংহ বাঘ দুইটা আমার খুবই পছন্দের, এজন্য বাঘ দুটোর কাছে আমি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়েছিলাম এবং দাঁড়িয়ে অনেক ছবি উঠেছিলাম। দুটো বাঘ দুটো সিংহ পাশাপাশি, এখানে দুটো বাঘ আর একটু আগে দুটো সিংহ পাশাপাশি। এই জায়গাটাও আমাকে সবচেয়ে বেশি সুন্দর লেগেছে, কারণ আমি যখন স্কুলে পড়তাম দুই হাজার দশ সালে আমি এসএসসি পরীক্ষা দেই, তখন আমি এই জায়গাটায় ঘুরতে গিয়েছিলাম। আর এই জায়গাটাই আমাকে সবচেয়ে বেশি ভালো লেগেছে, তা এইখানে আমি একটু ভিডিও করে নিব। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন।
আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে অনেক প্রতীক্ষিত একটা জায়গায় চলে এসেছি। এই জায়গাটা আমার কিন্তু স্বপ্নের জায়গার মতো। এই জায়গাটা অনেকবার এসেছি, আজকে কিন্তু একা এসেছি। এখানে অল্প একটু টপিকস তোমাদেরকে আমি দেখাবো, দেখে কিন্তু এখান থেকে বিদায় নিব, নতুন একটা স্পটে যাব।
আমি অনেক প্রকার জিমের ক্যাটাগরি দেখিয়ে থাকি, তাই এখানে ভাবলাম যে একটু জিম করে নেই, এখানে তোমাদের একটা ক্যাটাগরি দেখিয়ে দেই। আমি কিন্তু হাতের উপর স্থিরভাবে দাঁড়িয়ে আছি, আমাকে কিন্তু খুবই ভালো লাগতেছে। সুন্দর একটা ফাঁকা একটা নিরিবিলি সুন্দর মনোরম একটা পরিবেশে এরকম করে হাত দিয়ে হাঁটতে। এটাও কিন্তু আমার দীর্ঘ পরিশ্রমের ফলে আমি এটা করতে পেরেছি। যদি তোমরা চেষ্টা করো তোমরাও পারবে।
তা বন্ধুগণ, একটা টপিকস আমি এখানেই দেখালাম, অন্যখানে গিয়ে অন্য টপিকস দেখ।
আর আমার বাড়ির পাশে এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর নিরিবিলি জায়গা, এত পরিবেশ সুন্দর। অনেক জায়গায় ঘুরেছি, অনেক জায়গায় দেখেছি, কিন্তু এত সুন্দর জায়গা কোথাও দেখিনি। এখানে সুন্দর একটা ওয়াটার পার্ক হচ্ছে, খুব শীঘ্রই এটার উদ্বোধন করা হবে। এটাও আমাদের ভিন্ন জগতের নতুন একটা সংযোজন। আর দীর্ঘদিন এটা বন্ধ ছিল, কারণ গরমের দিনে মানুষ পার্কে কম আসে, এই জন্য এগুলো বন্ধ ছিল। আবার নতুন করে চালু করা হচ্ছে, খুব শীঘ্রই পিকনিকের সিজন এসে আসতেছে। সিজনের কারণে আবার সবগুলো নতুন করে সাজানো হচ্ছে। এই জায়গাগুলোই কিন্তু লোকজন কানায় কানায় পূর্ণ হয়ে যায়, কিন্তু এখন অফ সিজন, হয়তোবা জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস পরিপূর্ণ থাকবে। অনেক সুন্দর, যত ঘুরবেন ততই ভালো লাগবে। এখানে কিন্তু আমি অবাক করার একটা বিষয়, আমি এটাকে বাস্তবে একটা পাতিল মনে করছিলাম, কিন্তু গায়ের কাছে গিয়ে দেখি না, এটা পাতিল না।
তোমাদেরকে এখন দেখাবো হাল্ক। এই যে যারা হাল্ক দেখেন নাই, এই দেখেন একটা হাল্ক।
তারপরে এখানে আমার চোখে পড়ল হাল্ক। আমি জীবনে কখনো বাস্তবে হাল্ক দেখিনি, কিন্তু এখানে এসে হাল্ক দেখে ফেললাম। তারপরে এখানে একটা বিশাল বড় একটা শাপলা ফুল, শাপলা চত্বর বলা হয় এখানে। আর পাশে একটা চিত্র দেখা যাচ্ছে, ওটাই কিন্তু সিঙ্গাপুরের প্রতীক এখানে বানা হয়েছে, অর্থাৎ বাঘের মাথা, গাছের উপরে একটা ঘর, মানে সুন্দর এক কথায় বলার কি। এখানে অনেক কিছু দেখার মতো আছে, খুবই ভালো লাগবে। যদি পারেন প্রিয়জনদের নিয়ে ঘুরতে আসবেন, সুন্দর একটা জায়গা।
বন্ধুরা দেখুন, এটা হলো জ্যান্ত গাছ।
ও মাই গড, এটা আবার কথা বলার গাছ।
এতদিন থেকে শুনছিলাম যে গাছ কথা বলে, এখন কিন্তু গাছও কিন্তু কথা বলে।
এই গাছটা কিন্তু প্রকৃতপক্ষে কথা বলে, তাই এখন কথা বলতেছে না, খুব শীঘ্রই সে কথা বলবে।
দেখেন একবারে মুখ নড়াইতেছে, চোখ নড়াইতেছে।
এমনিতে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন যে সে ডালপালাগুলো নড়াচ্ছে, বুঝছেন?
বন্ধুরা এই গাছটার পাশে লক্ষ্য রাখুন, কিছু দেখতে পাবেন।
এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। এটা কিন্তু কথা বলে, এটা কিন্তু মানুষের মতন কথা বলে এবং কোনো কিছু প্রশ্ন করলে উত্তর দেয়। সেরকম একটা গাছ নড়াচড়া করে। তা ঘুরতে ঘুরতে আমি কিন্তু চলে এসেছি ভিন্ন জগতের পুকুর পাড়ে। অনেক সুন্দর একটা নদী, এখানে একটা ঝুলন্ত ব্রিজ, এই ব্রিজের পাশে কিন্তু অনেক কিছু দেখার মতো আছে। তা আজকে আমি এটাকে দেখলাম না, অন্য একদিন তোমাদেরকে অন্যখানে নিয়ে গিয়ে দেখাবো। আজকে আমার সময় শর্ট, তাছাড়া একা এসেছি। দেখেন সিংহের মাথা বিশাল বড় একটা দেখা যাচ্ছে দূর থেকে। ও মাই গড, স্কিপ করে ওটাকে আমি দেখালাম একটু বড় করে। পুকুরে আবার প্রচুর পরিমাণে মাছ, আমি মাছ দেখাচ্ছি, দেখেন মাছগুলোকেও দেখা যাচ্ছে।
বন্ধুরা আসসালামু আলাইকুম। মানুষ কিন্তু কলা খায়, কিন্তু আমি আজকে কলার উপরে বসে আছি। দেখেন অনেক সুন্দর একটা কলার পয়েন্ট। এখানে আসলে কিন্তু অনেক সুন্দর লাগবে, অনেক ভালো লাগবে। যদি অবসর সময় পান এখানে চলে আসবেন আর সুন্দর সুন্দর ভিউগুলো উপভোগ করবেন। আর বন্ধুরা আমার মতো কিন্তু একাই আসবেন না কখনো, নইলে কিন্তু কিছু এনজয় করতে পারবেন না। যদি এনজয় করতে চান অবশ্যই বন্ধু বান্ধবদের নিয়ে আসবেন, তাহলে কিন্তু এখান থেকে অনেক কিছু এনজয় করতে পারবেন। আর এটা কিন্তু এখন রিপেয়ারিং এর কাজ চলতেছে, কারণ এখন ডিসেম্বর মাস প্রচুর পরিমাণে কুয়াশা, কিছুদিনের মধ্যে এখানে কিন্তু কানায় কানায় লোকজনে পূর্ণ হয়ে যাবে। তা বন্ধুরা খুব শীঘ্রই এখানে ঘুরতে আসবেন, তাহলে অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর আমার ভিডিওগুলো যদি লাইক কমেন্ট ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করে পাশে থাকবেন, ফেসবুক পেজটাতে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন, নতুন নতুন ভিডিওগুলো দেখতে থাকবেন। তোর জন্য শুভকামনা রইল, টেক কেয়ার।
এখানে দেখেন সুন্দর সুন্দর ফল, বিশাল বড় বড় ফল, যায় যেটা পারবেন সেটা নিয়ে খাবেন। এত বড় বড় ফল আমি কখনোই দেখিনি। এই প্রথম ভিন্ন জগতে আসার পর এ দেখলাম পেঁপে, স্ট্রবেরি, আপেল, সকল প্রকার ফল। ও মাই গড, পাশে অনেক সুন্দর জায়গা, মনোরম দৃশ্য, বিশাল বড় একটা ডালিম। ও মাই গড, এ দেখি ডাইনোসর, এখানে একটু ভিডিও করে নিব।
সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম। চলে এসেছি ভিন্ন জগতের ডাইনোসর প্রাণীর কাছে। পৃথিবীর ইতিহাসে এগুলো অনেক দিন আগে, কোটি কোটি বছর আগে এই প্রাণীগুলোর অস্তিত্ব ছিল, কিন্তু এই প্রাণীগুলোর অস্তিত্ব যদিও শেষ হয়ে গেছে, বিলীন হয়ে গেছে, তারপরেও তাদের যে ফসিস অর্থাৎ জীবন্ত ফসিস যেটা আছে সেটা দিয়েই কিন্তু এই প্রাণীগুলোকে আবিষ্কার করা হয়েছে, তাদের কিন্তু নতুন রূপ দেওয়া হয়েছে। তা বিস্ময়কর, দেখলে কিন্তু অবাক হয়ে যায়। আর অবাক করার মতন কিন্তু বিষয় হচ্ছে যে ডাইনোসর, এখানে পাশাপাশি দুটো ডাইনোসর, একটা সবুজ কালার একটা লাল কালার। আর এই ডাইনোসরটি কিন্তু খুবই হিংস্র ছিল। ডাইনোসর তিন প্রকার ছিল, তার মধ্যে এটাই ছিল সবচেয়ে বেশি হিংস্র প্রাণী, যা এখন ছবি হয়ে আমাদের মাঝে বিরাজ করতেছে। তা যদি এই ডাইনোসর গুলো দেখতে চান অবশ্যই ঘুরতে আসবেন ভিন্ন জগৎ রংপুর। আর বাংলাদেশের মধ্যে বিখ্যাত স্পটগুলোর মধ্যে ভিন্ন জগৎ হলো একটা অন্যতম, তাই এখানে ডাইনোসরটা হলো সবচেয়ে বিখ্যাত একটা জায়গা। যদি ভালো লাগে অবশ্যই পাশে আসবেন এবং আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ওকে।
আমি ঘুরতে ঘুরতে অনেক দূর চলে এসেছি, আমি ভিডিওটা আর বাড়াবো না, এখানেই শেষ করে দিব। যদি পারেন ভিন্ন জগৎ ঘুরতে আসবেন, অনেক সুন্দর, অনেক পরিবেশ ভালো, সেই রকম পরিবেশ বান্ধব একটা জায়গা ভিন্ন জগৎ আমাদের রংপুরের মধ্যে অবস্থিত। রংপুরের মধ্যে অহংকার, রংপুরের গৌরব একটা হলো ভিন্ন জগৎ। তা আমি ভিডিও শেষ ফিনিশিংয়ে চলে এসেছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজটাতে ফলো দিয়ে পাশে থাকবেন। আমি কিন্তু যে যদিও আমি জিম ভিডিও আপলোড করে থাকি, কিন্তু আমাকে মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরতে হয় এবং অনেক জায়গার ছবি পোস্ট করতে হয়, এটাই আমার কাজ। তা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে সবসময় পাশে থাকবেন। ওকে, আর এটা হলো ভিন্ন জগতের, আবার আমি গেড়ে চলে এসেছি, এটাই শেষ প্রান্ত। আমি এক পাক ঘুরিয়ে চলে আসলাম। আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো জিমের ভিডিওতে। পাশে থাকবেন ততক্ষণ। সকলকে ধন্যবাদ।
এই হলো ভিন্ন জগতের গেট, যা আমি দেখে আজকে শেষ করলাম। এখন আমার বাড়ি ফেরার পালা।